আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে Mr and Mrs Jahid vlogs চ্যানেলে স্বাগত। আমি জাহিদ আছি আপনাদের সাথে। আজকে দেখাবো মিষ্টি কুমড়া ভাজি রেসিপি। ভিডিওটি দেখতে হলে অবশ্যই সঙ্গে থাকুন। বাড়ির থেকে আনা অনেক বড় একটা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা এখন কেটে নেব।
কি দারুণ না,
এবারে সুন্দর গাছ পাকা মিষ্টি কুমড়া,
গাছ পাকা, খেতে অনেক সুন্দর লাগবে।
মিষ্টি।
খেতে অনেক সুন্দর লাগবে। কসকস করতেছে,
আজকে রান্না করা হবে মিষ্টি কুমড়া ভাজি।
এরকম সাইজ করে কেটে নেব।
মিষ্টি কুমড়া সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ। আর দেরি না করে চলে যাওয়া যাক রান্নাঘরে। চুলায় ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গিয়েছে, তেলের ভিতর দিয়ে দেব কয়েকটা কালো জিরা। দিয়ে দেব কেটে রাখা রসুন। রসুনটা একটু ভেজে নেব।
রসুনটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচ। এখন দিয়ে দেব কেটে রাখা মিষ্টি কুমড়া। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া।
মিষ্টি কুমড়া সিদ্ধ হওয়ার জন্য কিছু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম।
নেড়ে দেব।
মিষ্টি কুমড়াটা সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দেব সামান্য পরিমাণ জিরের গুঁড়া।
ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মিষ্টি কুমড়া ভাজি প্রায় হয়ে গিয়েছে। কিছু সময় পর নামিয়ে নেব। বন্ধুরা, এভাবে আপনারা মিষ্টি কুমড়া ভাজি বাসায় করে খেতে পারেন।
এভাবে মিষ্টি কুমড়া ভাজি করলে ভাত, রুটি বা পরোটার সাথে পরিবেশন করতে পারবেন। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।